গরমের প্রচন্ড দাবদাহ চলছে, মাথায় হাত মালদার আম চাষিদের। আমের মরশুমের শুরুতেই ফলনে ব্যাপক মার খাওয়ার সম্ভাবনা। এবছর হয়তো লাগাম ছাড়া বৃদ্ধি হবে আমের দাম। মালদার আম আর কম দামে মিলবে না এবছর। প্রচন্ড গরমের দাবদাহে তীব্র রোদে আমের বোটা শুকিয়ে ঝরে পড়ছে আম। কৃষকেরা চেষ্টা করছেন বাগানে জল স্প্রে করে আমকে টিকিয়ে রাখার, কিন্তু প্রচন্ড রোদের তাপে তা প্রায় ব্যর্থ। প্রায় নিয়মিত বাগানে জল স্প্রে করতে একদিকে যেমন খরচ হচ্ছে, অপরদিকে স্প্রে করার পরেও গাছে আম দিচ্ছে না। আগামী কিছুদিনের মধ্যে মালদা জেলায় বৃষ্টিপাত না হলে বাগানের আম প্রায় সমস্ত ঝরে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে কি করবেন জেলার আম চাষিরা তা ভেবে উঠতে পারছেন না। সমস্তটাই নির্ভর করছে বৃষ্টির ওপর। বৃষ্টি না হয় সঠিক হারেই বৃদ্ধি পাচ্ছে না আম। এবছর এমনিতেই মালদা একটু দেরিতে আমের মুকুল এসেছিল, তার উপর গত কিছুদিন ধরে তীব্র গরমের জন্য আমের সঠিক বৃদ্ধি হচ্ছে না। বৃষ্টিপাত না হয় আমে কীট পতঙ্গের উপদ্রব বৃদ্ধি পাচ্ছে, এতেও অনেক আম নষ্ট হচ্ছে। এমন পরিস্থিতিতে মাথায় হাত পড়েছে জেলার আম চাষিদের। চলতি মরশুমে জেলায় 3 থেকে 3.5 লক্ষ মেট্রিক টন আম উৎপাদনের সম্ভাবনা ছিল, কিন্তু আবহাওয়ার খামখেয়ালিপনা আমের উৎপাদনে ব্যাপক ঘাটতি হতে পারে, কারণ বৃষ্টির জলের অভাবে অধিকাংশ আম ঝরে পড়ছে। সম্ভাব্য ফলনের চেয়ে অনেক কম ফলন হওয়ার সম্ভাবনা। তাই এবার আমের দামও ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে। যদিও আম চাষিরা চেষ্টা করছেন নিজেদের লোকসান ঠেকাতে নিয়মিত বাগানে স্প্রে করে আম টিকিয়ে রাখার।
গাছে জল দেওয়ার কারণ হলো যে তীব্র প্রচণ্ড গরমে আমের যে শীষগুলো আছে সেটা শুকিয়ে যাচ্ছে, আর শুকিয়ে গিয়ে আমগুলো ঝরে পড়ছে। এই যে স্প্রে করছি আর আমগুলো নিজের মনেই ঝরে পড়ছে অটোমেটিক। এই ঝরে পড়ার কারণে কী হচ্ছে, আমার চাষিদের প্রচণ্ড লস হচ্ছে এখন। আর স্প্রে না করলেও তো লস হচ্ছে অলরেডি। তো চাষিরা ভাবলো যে আরও কিছু টাকা খরচ করে আমরা আমটাকে বাঁচানোর চেষ্টা করছি। লস তো হচ্ছে, কিন্তু যদি আম বেঁচে যায় তাহলে আমাদের কিছু লাভ হবে, আমাদের রক্ষা হবে কিছু।
কি কি ক্ষতি দেখতে পাচ্ছেন আপনারা আমের?
আমে তো এখন ক্ষতি দেখা যাচ্ছে, আমে ওই শুল্লি পোকা লেগে যাচ্ছে। শুল্লি লেগে কি হচ্ছে, আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। শুল্লি লাগা আমগুলো পড়ে আছে বাগানে, এই যে ওইখানে পড়ে আছে সব। আর আমগুলো শুকিয়ে যাচ্ছে, শুটকি হয়ে যাচ্ছে, শুটকি।
আপনারা এখন কি চান তাহলে এই চাষ নিয়ে?
আমরা এখন চাইছি যে বৃষ্টি হলে খুব ভালো হবে, আমের সুরক্ষাটা বজায় থাকবে, হ্যাঁ, আর চাষিরা লস খাবে না, হ্যাঁ, চাষিরাও বেঁচে থাকবে, টিকে থাকবে।
আপনারা সরকার কাছে কি আবেদন রাখবেন স্যার?
আমাদের সরকারের কাছে আবেদন হলো, আমাদের যে ক্ষতি হচ্ছে, হ্যাঁ, সে সরকারটা সেদিকে নজর দিক আর আমাদেরকে বাঁচানোর চেষ্টা করুক আমাদের লস থেকে আর কি। আমার নাম বাটার নামিয়া, আমি একজন আম চাষি।
আমাদের জল দেওয়া হচ্ছে যে আমাদের আম চাষ করে খুব লাভবান হতে পারছি না, আমাদের খরচা অনেক হয়ে যাচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আমগুলোর কি ক্ষতি হচ্ছে আপনারা?
আমগুলোতে পোকা লাগছে এবং আমের কালার নষ্ট হচ্ছে। তারপর বর্ষার জন্যে আমাদের একটু অসুবিধা হচ্ছে।
কি কারণে এই ক্ষতি হচ্ছে আপনাদের?
আমাদের প্রচণ্ড তাপের কারণে এই আমটা ক্ষতি হচ্ছে, মানে আমগুলো শুকে শুকে যাচ্ছে, বড় বড় আম পড়ছে। তার জন্য আমরা, হ্যাঁ,
কি কি ক্ষতি দেখা দিচ্ছে আমি আপনাদের? আমি কি কি ক্ষতি দেখা দিচ্ছে?
আম ক্ষতি দিচ্ছে কি, বড় যেসব আম বড় হয়ে গেছে ওগুলো ঝরে পড়ছে, এই জন্যে আমাদেরকে এই জলটা দেওয়া হচ্ছে।
পোকা লেগে যাচ্ছে আমে?
হ্যাঁ, আমে পোকা লাগছে, মানে পোকা লাগলে তো আমগুলো নষ্ট হচ্ছে, ওই বড় আমটাই নষ্ট হচ্ছে।
কি পরিমাণে আমগুলো পড়ে যাচ্ছে আপনাদের, মানে ক্ষতি হচ্ছে?
মোটামুটি তাপের জন্যে 100 থেকে 150 পরিমাণ ওজনে যেগুলো বড় আম থাকছে ওগুলোই পড়ছে, তার জন্য আমাদের অনেক ক্ষতি হচ্ছে।
আপনারা কি চান?
আমরা চাই যে বর্ষা হোক এবং আমাদের ক্ষতিপূরণ মানে ক্ষতির দিকে একটু দেখুক সরকার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসরাউল মিয়া,
আপনি কি?
আমি একজন আম চাষি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.